আজকে আমরা সংস্কৃতের কিছু অর্থ পার্থক্য নিয়ে আলোচনা করব। ভোগ্যম এবং ভোজ্যম। ভোগ্যম মানে হচ্ছে ভোগের যোগ্য। তো ইদম জগৎ বীরই ভোগ্যম, বীরদের জন্য হচ্ছে ভোগের যোগ্য। ভোজ্যম মানে হচ্ছে খাওয়ার যোগ্য। ইদম মিষ্টান্নং ভোজ্যম, এই মিষ্টিটা হচ্ছে খাওয়ার যোগ্য। তাহলে ভোগ্যম মানে হচ্ছে ভোগের যোগ্য আর ভোজ্যম মানে হচ্ছে খাওয়ার যোগ্য। শপতি আর শপতে, শপতি মানে হচ্ছে অভিশাপ দিচ্ছে আর শপতে মানে হচ্ছে প্রতিজ্ঞা করছে। তো দুর্বাসা শকুন্তলাং শপতি স্ম, দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিয়েছিল। ম যোগ করা আছে মানে অতীতকালে। শপতে মানে প্রতিজ্ঞা করছে। পিতায় শপতে পুত্র, পুত্র কার জন্য প্রতিজ্ঞা করছে? পিতার জন্য। পিতায় মানে হচ্ছে পিতার জন্য। তাহলে পুত্র পিতার জন্য প্রতিজ্ঞা করছে। উচ্চরতি আর উচ্চরতে, উচ্চরতি মানে হচ্ছে উপরে উঠছে আর উচ্চরতে মানে হচ্ছে লঙ্ঘন করছে। গৃহাৎ ধূম উচ্চরতি, তাহলে ঘর থেকে ধোঁয়া উপরের দিকে উঠছে। দস্যু ধর্মম উচ্চরতে, তা দস্যু কী করছে? দস্যু ধর্ম লঙ্ঘন করছে। ব্যাঘ্রাত ভয়ম এবং ব্যাঘ্রস্য ভয়ম, বাঘ থেকে ভয় পায়। ব্যাঘ্রাত ভয়ম মানে হচ্ছে বাঘ থেকে ভয় পায়। তাহলে কেউ একজন সে বাঘ থেকে ভয় পাচ্ছে। যেমন বালকহ ব্যাঘ্রাত ভয়ম প্রাপ্নতি, তাহলে বালকটি হচ্ছে বাঘ থেকে ভয় পাচ্ছে। ব্যাঘ্রস্য ভয়ম মানে বাঘের ভয়, বাঘের নিজের মনে যে ভয় হয় সেটা হচ্ছে ব্যাঘ্রস্য ভয়ম। অস্য ব্যাঘ্রম ভয়ম অস্তি, এই বাঘটি নিজে নিজেই ভয় পাচ্ছে। সুন্দরা আর সুন্দরী, সুন্দরা মানে হচ্ছে সুন্দর অরণ্যানী। অধুনা সুন্দরবন সুন্দরা, তাহলে সুন্দরবন হচ্ছে একটা সুন্দর অরণ্যানী। সুন্দরী মানে হচ্ছে রূপবতী নারী। লতা সুন্দরী আসিত, তাহলে লতা নামক মেয়েটি হচ্ছে একজন রূপবতী নারী। তো এইগুলি তোমরা মুখস্থ করে নিও। আজ এখানেই শেষ করছি।